হ্যালো সখীরা, welcome back to my new জুয়েলারির video. আজকের ভিডিওতে থাকছে একটা দারুণ সুন্দর কালেকশন। এই কালেকশন গুলো কিন্তু সবসময় সচরাচর অ্যাভেলেবেল থাকে না। তো দেখিয়ে দেওয়া যাক কি কালেকশন। অবশ্যই বলবো হাসুলি কালেকশন, গোল্ড পলিশ হাসুলি কালেকশন দেখাবো। ফার্স্টের কালেকশনটি ফার্স্ট দেখাবো, যেটা এই কালেকশনটি, এটা কিন্তু রয়েছে একদম থ্রি ডি গোলাপ মোটিভের, রোজ মোটিভের একটা হাসুলির নেকলেস। যে কোনো গলায় সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। আমি বলবো একটু সামনে এনে দেখাতে হবে। এই যাচ্ছে হচ্ছে হাসুলির ডিজাইনটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর ডিজাইন, এবং এর সাথে ইয়াররিংসটা যাচ্ছে কিন্তু ঠিক এইরকম রোজ মোটিভেই। Price only and only nine hundred ninety nine, নশো নিরানব্বই টাকায়। এটা যাচ্ছে কিন্তু ফর্মিং গোল্ড পলিশের উপর, একদম থ্রি ডি। এটা কিন্তু একটু ভারীও হবে, কারণ এটা যেহেতু থ্রি ডি গোলাপ মোটিভ রয়েছে, মানে রোজ মোটিভ, তাই একটু কিন্তু ওয়েটই হবে। যেরকম রোজ মোটিভের আমাদের বালা হয়, ওই রকম কিন্তু যেরকম বালাটা ভারী হয়, এই গলা সেটটা কিন্তু ভীষণই এক্সক্লুসিভ, অনলি একজনই পাবে। বললাম না হাসুলি জিনিসটা কিন্তু সবসময় সচরাচর আসে না। Price only nine hundred ninety nine. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। আমি একটু ব্যাক ক্যামেরায় আর একটু সুন্দর করে দেখিয়ে দিই, যেহেতু এক্সক্লুসিভ একটা জিনিস, সেহেতু যতদূর পারবো বোঝানোর চেষ্টা করব। বুঝতে পারছো কতটা সুন্দর, পুরো এরকম গোলাপ, থ্রি ডি গোলাপ করা, তার সাথে এরকম গোলাপের একটা ইয়াররিংস যাচ্ছে। জাস্ট ভীষণ সুন্দর, ভীষণ এক্সক্লুসিভ একটা সেট। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলো। নেক্সট আরেকটা হাসুলির ডিজাইন, মিনে করার মধ্যে, একটু চওড়ার মধ্যে থাকছে, খুবই সুন্দর দেখতে হাসুলির ডিজাইনটা। দেখো এই যাচ্ছে ডিজাইনটা, একদম চাঁদবালি শেপের না ডিজাইনটা। প্রাইস চলে যাচ্ছে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ, এবং এর সাথে কিন্তু পাশা ইয়াররিংস থাকছে। এই যাচ্ছে পাশা ইয়াররিংসটা, অনলি থ্রি ফাইভ জিরো, তিনশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। মাত্র দুশো নিরানব্বই টাকায় সিম্পল হাসুলি, গলায় পরেই দেখাচ্ছি যাতে ডিজাইনটা বা দেখতে কেমন লাগবে পরলে পরে সেটা বোঝানোর জন্য। মাত্র দুশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু গোল্ড পলিশের হালকা মিনে করা হাসুলি যাচ্ছে। এই আরেকটি হাসুলি যাচ্ছে, এটারও দাম যাচ্ছে কিন্তু মাত্র দুশো নিরানব্বই টাকা উইথ ইয়াররিংস। একদম হাসুলি, যার যেরকম গলা এরকম চওড়া এরকম সরু করে নেওয়া যাবে, আস্তে আস্তে করে ছোট বড় করা যাবে, কোনো অসুবিধা নেই। এবং এই যাচ্ছে ইয়াররিংসটা, only and only two ninety nine, দুশো নিরানব্বই। এই হাসুলিটা একবার দেখো শুধু কতটা সুন্দর, একদম ফ্লেক্সিবল, ঠিক আছে, একদম ফ্লেক্সিবল বাট ভীষণ স্মার্ট, ভীষণ স্মার্ট একটি হাসুলি যাচ্ছে থ্রি ফাইভ জিরো, তিনশো পঞ্চাশ। গোল্ড পলিশ কালার গুলো ভীষণ সুন্দর আছে। আমি বলবো হাসুলি কিন্তু সব এক পিস করে এসছে, কারণ বললাম না এই জিনিসটা সচরাচর সবসময় সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখন আনা হয়, কখন কি বেরিয়ে যায় কোনো ঠিক থাকে না। তাই বলবো হাসুলিরও ডিজাইন অপশন দিয়ে বুকিং করতে হবে। এবং এটার ইয়াররিংসটাও অপূর্ব সুন্দর। এই যাচ্ছে ইয়াররিংস, হাসুলির সাথে ইয়াররিংসটা জাস্ট এইরকম যাচ্ছে, দারুণ দেখতে। Only and only three fifty. Four fifty, চারশো পঞ্চাশের ফর্মিং গোল্ড পলিশের আরেকটি ফ্লেক্সিবল হাসুলি, সবার গলায় সুন্দরভাবে সেট খাবে। কতটা সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের হাসুলি শুধু দেখো তোমরা। বেশ কয়েকটা ডিজাইন দেখিয়ে দিলাম, এবং এটার ইয়াররিংসও আছে এরকম ফ্লাওয়ারে। তো পছন্দ সহিত স্ক্রিনশট নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ বুকিং করতে হবে, এবং প্রাইস গুলোও বলে দেওয়া হলো, শিপিং চার্জ এক্সট্রা। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, শিপিং সমেত টোটাল বলে দেওয়া হবে। ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই চাই, এবং হাসুলি কালেকশন কেমন লাগলো সেটাও কিন্তু জানতে চাই। আজকের মতো টাটা।